নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে ঘরের বেশ কিছু কাজ সেরে নিয়েছি। তারপর এই যে চলে এলাম ব্যালকনিতে। তো এসে এখানেও বেশ কিছু কাজ করে নিচ্ছি। করে নিয়ে এবার ঘরের মধ্যে যে গাছগুলো রাখা ছিল সেই গাছগুলো এক এক করে এই যে ব্যালকনিতে বের করে দিলাম, আর একটু জল দিয়ে দিচ্ছি। ঘরে গাছগুলো থাকাতে গাছগুলো একটু যেন হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলো, তো এই জন্যে আর কি ব্যালকনিতেই গাছগুলো কয়েকদিনের জন্য এবারে রেখে দেব। তো এই যে পুরো গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তারপর এই যে ওয়াশিং মেশিনটা কাভার দেওয়া থাকে, তবু পেছনের দিকটা কিন্তু কাভার থাকে না, তো সেটাই একটু খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তো আমার না গাছ লাগাতে বেশ ভালো লাগে, গাছ দেখতেও বেশ সুন্দর লাগে, কিন্তু কি করব, ব্যালকনিটা তো খুবই ছোট, তো এখানে আর কত গাছ লাগাবো। আবার লাগাতেও পারি, কিন্তু বেশি গাছগুলো ভালো থাকে না। ওই যে রোদটা তো ঠিক মতো পায় না, না হাওয়া বাতাস পেলেও রোদ খুবই প্রয়োজন গাছ বড় হওয়ার জন্যে, তো ফলে আর গাছ লাগাতে পারি না। তো যাই হোক, যতটুকু সম্ভব ততটুকুই আর কি লাগিয়ে একটু আনন্দ উপভোগ করি। ব্যালকনিটা খুব ভালো করে ডাস্টিংও করে নিয়েছি এবং ঝাড় দিয়ে নিয়েছি। তারপর দেখেছেন অনেকক্ষণ আমি এই রুমে ঢুকে গেছি, ঢুকে পর্দাগুলো সব ভালো করে খুলে দিলাম যাতে করে একটু আলো বাতাস ঘরে ঢোকে। তারপর এই যে একটু ঝুল টুল হয়েছে, তো সেই ঝুলগুলোকে খুব ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সোফার ওপরে এই চাদরটাকে কেচে দিয়েছিলাম, তো এখন এটাও খুব সুন্দর করে পেতে দিয়েছি, পেতে দিলাম এবং পরিষ্কারও করেছিলাম। তো যাই হোক, সব কিছু যখন একবার ঝুলটুল ঝাড়া হলে সব কিছু একটু ডাস্টিং করলে ভালো লাগে মনটা। আর এই যে অল্প কিছু জামা কাপড় এইগুলো কেচেছিলাম, তো এগুলো হচ্ছে মানে ভাঁজ করা হয়েছিল না, তো এখন একটু ভাঁজ করে নিচ্ছি। আজ আমি সকাল 7টা থেকেই ব্লগটা শুরু করলাম। খুব তাড়াতাড়ি করে সংসারের কাজকর্মগুলো সেরে নেব এবং রান্নাটাও করে নেব, কারণ গরমের মধ্যে বেশি বেলা হলে একদম কাজ করতে ভালো লাগে না, আর প্রচণ্ড গরমও বেড়ে গেছে, আর ভীষণ ঘাম হচ্ছে, তো এতে ভীষণ টায়ার্ডনেস লাগছে, ক্লান্তি লাগছে।
এই গরম থেকে একটু রিলিফ পাওয়ার জন্যে অবশ্যই কিন্তু আমাদের প্রচুর পরিমাণে জল খাওয়া প্রয়োজন। পারলে একটু শরবত, তারপরে গ্লুকোজের জল, আমপানা, বেলের শরবত, এইরকম লিকুইড টাইপের খাবার খুবই প্রয়োজন। তো যাই হোক, সেগুলো আমরা প্রত্যেকেই জানি, তবু একটু বললাম। তো এই যে সকালে বেশ কিছু কাজ সেরে নিয়েছি, তারপর এই যে চাটা তো আগেই বসিয়ে রেখেছিলাম। আর হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ খাই, তো ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কোনো খাবার খেতে বারণ করেছে, কমসে কম আধ ঘন্টা পর খেলে ভালো। তো ওই জন্যে আর কি একটু কাজ সেরে নিয়ে তারপরে ওই যে চা খেয়ে নিয়েছি। আর বেসিনটা সকালেই পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে গতকাল রাতে ঘুমানোর সময় এই যে বেশ কিছুটা সার্ফ দিয়ে আমার এই যে হাতের শাখা আর একটা নোয়া ছিল সেটা ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে ভিজিয়ে রেখেছি বলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু ওই সঙ্গে সঙ্গে পরিষ্কার তো করি সেটা হাতের মধ্যে রেখে, তো মাঝে মধ্যে এভাবে একটু ভিজিয়ে দিই, এতে শাখাগুলো খুব ভালো ক্লিন হয়ে যায়। তো চলুন দেখাচ্ছি কি সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, একদম ঝকঝকে তকতকে। তো এবারে যাই হোক চলে এলাম আবার বেডরুমে। তো বেডরুমে এসে এবার বিছানাটাও খুব ভালো করে গুছিয়ে নেব, সব কিছু ডাস্টিং করব, ঘর ঝাড় দেওয়া মোছা সব কিছুই সেরে নেব। ঘর বাড়ি পরিষ্কার করাটা আমাদের একটা অভ্যাস, এই অভ্যাসটা কিন্তু কোনো মতেই আমরা নষ্ট করতে চাই না, কারণ এটা একটা ভালো অভ্যাস। এই ঘর বাড়ি পরিষ্কার করে রাখলে মনও ভালো লাগে, শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো আমাদের প্রত্যেকেরই উচিত ঘর বাড়ি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তো ঘরের সমস্ত কাজ আমার হয়ে গেল। এবারে গোলা রুটি বানাচ্ছি। দাদাভাইকে প্রথমে 3টে গোলা রুটি বানিয়ে দিচ্ছি, তারপর আমারটা বানিয়ে নেব। আর গোলা রুটি বানাতে কিন্তু একটু সময় লাগে, আর এমনি রুটি বানাতে বেশ তাড়াতাড়ি হয়, আর গোলা রুটিটা খেতেও বেশ ভালো লাগে। তো অনেক দিন পরই গোলা রুটি বানাচ্ছি। আর এই রুটিগুলো বেশ সুন্দর ক্রিস্পি হয়েছে, কারণ আটা মাখার মধ্যে মানে আটার গোলাটার মধ্যে একটু চালের গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, তো এই জন্যে বেশ সুন্দর হয়েছে। আর এটাই আমার কিন্তু খেতে বেশি ভালো লাগে, তো এটা আমার জন্যে নিয়ে নিচ্ছি। তরকারি কিছু বানাইনি, এই একটু মিষ্টি আর আম দিয়েই খেয়ে নেব। এটা গরম গরম খেতেই ভালো লাগে, ওই জন্যে দাদাভাই আগে খেয়ে নিয়েছে, তারপর আমি খেয়ে নিলাম। এবারে চলে এলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্না অন্যান্য কিছু আর শেয়ার করব না, শুধু এই মাছের ঝোলটাই একটু আপনাদের মধ্যে শেয়ার করছি।
ট্যাংরা মাছের ঝাল বানাচ্ছি। তো এই যে ঝোলটাকে মানে একটু মশলা দিয়ে কষিয়ে তারপর জল ঢেলে দিয়েছি। এবারে দিয়ে দিলাম হচ্ছে ভাজা মাছগুলো, দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, একটু গা মাখা মতো রান্না করব। তারপর এই যে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। খুব অল্প একটু সর্ষে বেটেছি শিল পাটায়, কারণ এইটুকু সর্ষে মিক্সিতে একদমই বাটা যাবে না। তো যাই হোক, এই মাছের ঝালটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, খুবই অসাধারণ লেগেছিল, বেশ ঝাল ঝাল করে বানিয়েছিলাম। তারপর এই যে একটু ধনেপাতা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই দিকে এই যে আমপানা বানাচ্ছি। সকালে গোলা রুটি বানানোর পর ওই তাওয়াতেই আমটাকে পুড়িয়ে নিয়েছি। তো সেটা থেকে গোলাটাকে বার করে এই যে আমের শরবত করে নিলাম। এই আমপানা খেতে বেশ ভালো লাগে, আর গরমের মধ্যে এই আমপানাই কিন্তু খাওয়া উচিত, তাহলে শরীর থেকে গরমটা কেটে যাবে। এতে মানে শরীরে অনেক রকম রোগ থেকে আমরা মুক্তি পাব। আর গত ব্লগে একদম ভিউজ হয়নি, তাতে কোনো দুঃখ আফসোস কিছু নেই। তবে সব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করেছে, এত ভালো লেগেছে কি বলবো। এইরকমই কমেন্টস করবেন, তাতেই খুশি। আর সুন্দর সুন্দর কমেন্টসেই কিন্তু video বানানোর আগ্রহটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর মাছের ঝালটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তারপর এই যে দেখাচ্ছি, এই জায়গাগুলো পরিষ্কার করব, তো বাসন মাজবো। আর এই যে মাছের রেসিপিটা টেবিলের উপর রেখে এলাম, সঙ্গে আরও কিছু বানিয়েছি সেগুলোও রেখে দিলাম। এবারে আরও কিছু কাজ শেয়ার করছি। এই যে এখানে তাকগুলো বেশ নোংরা হয়েছে, এর আগেরবার যখন পরিষ্কার করেছিলাম তখন শেয়ার করেছি, তো মাঝে অনেক দিন কিন্তু এভাবে ডিপ ক্লিন করা হয়নি। তো আজ ডিপ ক্লিন করছি, তো আপনাদের মধ্যেও শেয়ার করছি। যত কৌটোগুলো ছিল সব নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবারে কলিং দিয়ে খুব ভালো করে পরিষ্কার করছি। এর আগে সাবান স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করতাম, তাতে অনেকটা সময় লাগতো এবং কষ্টও হতো, কারণ সাবান ব্যবহার করার পর বারবার মুছে মুছে পরিষ্কার করা খুবই কষ্টের। এই কারণে এখন কলিং দিয়েই পরিষ্কার করি। এবার কৌটোগুলো একটু খুব ভালো করে ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। যেগুলো একদম ফাঁকা হয়ে গেছে সেগুলো, সেই কন্টেনারগুলো আর কি একটু মেজে ঘষে নিয়েছি। আর এই দিকে এই যে মিক্সিটা, এটাও বেশ ধুলো ধুলো নোংরা পড়েছে, তো এটা একটু কলিং দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কৌটোগুলো ধুয়ে ব্যালকনিতে একটু শুকাতে দিয়েছি, তবে জল কিন্তু ভেতরে থেকেই যায়, সেগুলো একটু কাপড় দিয়ে মুছে নেব ভালো করে।
তো এই যে দেখুন, মিক্সিটাও তুলে দিলাম, আর সমস্ত কৌটোগুলো সুন্দর করে মুছে টুছে গুছিয়ে রেখেছি। আর যে কৌটোগুলো ধুয়ে দিয়েছিলাম তার মধ্যে সব জিনিসগুলো ঢেলে দিচ্ছি। বাজার থেকে কিছু জিনিস নিয়ে এলে আমি সঙ্গে সঙ্গে কৌটোতে ঢালি না, যতক্ষণ না কৌটোটা আমার ধোয়া হয়। ধোয়া হলে তারপরেই ঢেলে দিই। আর যদি সেই জিনিসটা দরকার হয় তাহলে আমি ওই প্লাস্টিকের মধ্যে তো থাকে, সেখান থেকে কেটে ব্যবহার করি, আবার গার্ডার দিয়ে ভালো করে পেঁচিয়ে রাখি। তারপর কৌটোগুলো ভালো করে ধুয়ে টুয়ে তারপরেই এইভাবে জিনিসগুলো রাখি। তো এই যে যে কটা কৌটো খালি হয়েছিল ধুয়ে দিয়েছিলাম এবং জিনিসগুলো রেখে দিলাম। তো দেখুন বেশ সুন্দরভাবে সব জিনিসগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এবারে এই যে মাঝখানের যে ছোট্ট তাকগুলো রয়েছে কাঁচের, তো এগুলো ভাবছি এখনই একটু পরিষ্কার করে নিই, কারণ একই সঙ্গে সবগুলো পরিষ্কার করলে বেশি ভালো লাগে দেখতে। এখনই পরিষ্কার না করলে পরে কিন্তু আর ইচ্ছা করবে না, কাজ ফেলে না রাখাই ভালো। করে ফেললাম, দেখুন বেশ সুন্দর ক্লিন করে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তো এবারে এই কাউন্টার টপ, গ্যাস ওভেন আর এইদিকে এই টাইলসটা খুব ভালো করে পরিষ্কার করব। এইগুলো পরিষ্কার করতে অনেক সময় লেগেছে, কিন্তু খুব সামান্য একটু দেখাচ্ছি আপনাদের মধ্যে। বেশি শেয়ার করলে video আবার অনেক বড় হয়ে যাবে। এরপর স্নান করব। তো বন্ধুরা দেখুন, স্নান করেছি এবং বেশ কিছু জামা কাপড়ও ছিল, সেগুলো সব কেচেছি। কেচে তো মেলা হয়নি, মেলে দেব পুজো করার পর। তো এই যে পুজো টুজো করে দেখুন সব কাপড় জামা মেলে দিয়েছি। আর এই যে যেগুলো পরেছিলাম সেগুলোও এখনও মেলতে বাকি আছে, তো এগুলো এখন মেলবো। এবারে চলে এলাম আবার কিচেনে। তো বেশ বাসন কোসন হয়েছিল রান্না বান্নার পর, তো সেগুলো মেজে ঘষে রেখেছি, এবারে সব গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়েছি। আর এই যে দেখুন কেমন সুন্দরভাবে সব কিছু ক্লিন করেছি, সেটা একবার শেয়ার করছি। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ করলাম সকাল 7টা থেকে 12টার মধ্যে। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।